আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম একটা দেশি মুরগির রান্নার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যারা নতুন তাদের অবশ্য উপকারে আসবে। মুরগি বা চিকেন <laughs> রান্না কেউ করতে পারে না এমন কেউ নাই যে রান্না করতে পারে না, সবাই পারে, বাট এক একজনের হাতের রান্না আসলে এক এক রকম হয়। তো আমি যেভাবে আজকে রান্না করব খুব টেস্ট হয়, এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করে। তো এটা একটা দেশি মোরগ, আমার বাড়িতে পালিত মোরগ। সে এটাকে একদম পরিষ্কার করে বাড়ি থেকে একদম সুন্দর করে ক্লিন করে দিয়েছে। দেখুন একদম ভিতরে সব বের করে একদম সুন্দর করে ক্লিন করে দিয়েছে। এখন এই চিকেনটাকে কেটে কুটে নিব আর তারপর এটা রান্না করব। খুব সুন্দর দেখুন। তো সাথেই থাকুন, আজকের এই মুরগি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ না, এটাকে একটু কেটে ফেলো, বটিতে কেটে ফেলো, আমি আর হাতে ধরতে চাচ্ছি না। এই তো মুরগিটা আমার কাটাকাটি হয়ে গিয়েছে, দেখুন পিস পিস করে কেটে নেওয়া হয়েছে। আর চামড়াগুলোকে কিন্তু আমি আলাদা করিনি মাংস থেকে। যাই হোক, পিসগুলো খুব সুন্দর করে কাটা হয়ে গেছে এবং পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল। আর এটা রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে যেটা লাগে মশলা, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, দারচিনি, এলাচি, গোলমরিচ। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। আর এখানে আছে কিছু কাঁচামরিচ এবং তেজপাতা। তো চলুন রান্না করতে চলে যাই। পাতিলটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে তেল দিয়ে দিব। মোরগ থেকেও তেল উঠবে, এটা কিন্তু মোরগ, মুরগি না। মোরগ থেকেও অনেক তেল উঠবে মাংস থেকে, যেহেতু আমি চামড়া সহ রান্না করছি। এখানে আমি শুরুতে দিয়ে দিব দুটা তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি, দিয়ে দিব দারচিনি তিন টুকরা দিয়ে দিলাম। তারপর আমি আরও দারচিনি দিব, পরে দিব, এটা জাস্ট সোমবারের জন্য আমি দিয়ে দিচ্ছি। মাংসটা হাফ রান্না হয়ে হয়ে গেলে তখন আমি আবার কিছু এলাচি এবং দারচিনি দিব। এখন এটাকে একটু মুখ খুলে দিচ্ছি।
মুখটা খুলে দিলে ফ্লেভারটা বের হয় আর কি। হ্যাঁ না, আমাকে একটা ইয়া দাও, কাঠের চামচটা দাও। এটা কি, এটা গ্লাসের ঢাকনা দাও, এটা তো প্লাস্টিক দিয়েছো কেন? এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা মনে ঠিক আছে, হ্যাঁ না, আর বেশি দেওয়া ঠিক না, অনেক বেশি হয়ে গেছে তাই না, বেশি লাগবে।
না, ওটাই আপনি।
এখন পেঁয়াজটাকে একটু বাদামি বাদামি করে ভেজে নিব, তারপর আদা রসুন পেস্ট দিব। পেঁয়াজটাকে কিন্তু একটু বাদামি করে ভেজে নিতে হবে। বাদামি করে ভেজে নিলে মাংসটা খুব টেস্ট হয়। আর একটু ভাজা ভাজা করব, তারপর এখানে রসুন বাটা দিয়ে দিব, রসুনের পেস্ট দিব আর আদা পেস্ট দিব। আর একটু ভেজে নিতে হবে। এখানে আমি তিন চারটা কাঁচামরিচও দিয়ে দিব, তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন একটু লবণও দিয়ে দিব। লবণটা দিয়ে দিলাম, কিন্তু পরে চেকে চেকে দিব। মাংসটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার চেকে চেকে লবণটা দিব, কারণ লবণ এমন একটা জিনিস যদি শুরুতেই বেশি হয়ে যায় তারপর এটাকে কমানোর আর কোনো উপায় থাকে না। এই জন্য সবসময় লবণটা একটু চেকে দিতে হবে। আর এখানে আমি দেখুন দু চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, গার্লিক পেস্ট দু চা চামচ দিয়ে দিলাম, কারণ মোরগটা একটু বড় কিন্তু। রসুনটাকে একটু ভেজে নিব, তারপর আমি আদা পেস্ট দিব, কারণ আদাটা যদি এখনই দিয়ে দেই এটা লেগে যাবে পাতিলের তলায়। এই জন্য আমি একটু রসুনটাকে একটু ভেজে নিচ্ছি।
রসুনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। আদা পেস্টও সেম, আদা পেস্টও সেম দু চা চামচ দিয়ে দিলাম। আদা রসুন দুইটাই সেম দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হওয়ার পর পরই এখানে একটু পানিও দিয়ে দিব যাতে মশলাগুলো লেগে না যায়। হ্যাঁ না, একটু পানি রেডি করো, গরম পানি। জগে গরম করছো না?
হ্যাঁ।
হ্যাঁ, ওই দিক দিয়ে দাও। আমি দিয়ে দিব, ওকে, একটু দিই, একটু পানি দিয়ে দিচ্ছি কারণ আদা রসুনের পেস্টটা লেগে যাচ্ছিল নিচে, ছ্যাঁচড়া একটা গন্ধ আসবে।
হ্যাঁ, দেন।
এখন আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, দেড় চা চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ওয়ান অ্যান্ড হাফ চা চামচ হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দু চা চামচ। বড় মুরগের মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না কিন্তু। আর জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর একটু দিতে পারি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ, দুইটা না দুইটা একটা, আমি দেড় চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি আরেকটু গরম পানি দিয়ে দিব যাতে মশলাটা খুব ভালোভাবে কষে যায়। আমি কিন্তু এখনও এখানে গোলমরিচ এবং লবঙ্গ দেইনি, ক্লভস এবং ব্ল্যাক পেপার এখনও দেইনি, একটু পরে দিব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর মাংসগুলোকে দিয়ে দিব। মাংস মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমার মাংসগুলো দিয়ে দিতে হবে। আমি সবগুলো মাংস দিয়ে দিচ্ছি।
আর পাটাকে আমি দুভাগ করে দিয়েছি, যেহেতু একটু বড় মোরগ যাতে সেদ্ধ হয়ে যায় এই জন্য সুন্দর করে দিয়ে দিয়েছি। আর মেটেটা রেখে দিলাম, একটু পরে দিব। এখন এটাকে একটু ঢেকে দিব। এটা ধোয়া আছে না?
হ্যাঁ।
মাংসটাকে একটু ঢেকে দিচ্ছি, মাংস থেকে পানি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর জালটাকে কিন্তু একটু মাঝারি আঁচে দিয়ে দিব আমি। এখন দেখি পানিটা কেমন উঠেছে। দেখুন মাংস থেকে পানি উঠে এসেছে, দেখুন আরও পানি উঠবে কিন্তু। মাংসে যত পানি কম দেওয়া যায়, অল্প পানিতে বা মাংস থেকে যে পানিটা উঠে আসে এতে যদি আপনি সুন্দর করে আস্তে আস্তে মৃদু আঁচে রান্না করতে পারেন তাহলে কিন্তু ওই মাংসটা অনেক টেস্ট হয়। আমি আবারও ঢেকে দিচ্ছি, জালটা কিন্তু অনেক কম আছে, আস্তে আস্তে এটা হতে থাকবে এবং পানিও বের হবে। এখন আবার দেখছি দশ মিনিট পর কি অবস্থা। সুন্দর পানি উঠে এসেছে। এখন কি কলিজাটাকে দিয়ে দেবো নাকি আর পরে?
দিয়ে দেন, হয়ে যাবে।
এখন এই কলিজাটাকে দিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিচ্ছি।
এটা শেষ।
এখন আবার পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখছি আমার মাংসটার পানি কতটুকু উঠেছে বা কতটুকু কষানো হলো। দেখুন, দেখুন কি সুন্দর কষানো হয়ে এসেছে প্রায়। আরেকটু কষাতে চাচ্ছি, জালটা কিন্তু আবার আরেকটু কমিয়ে দিলাম যাতে পানিটা তাড়াতাড়ি না শুকিয়ে বরং এই কষানো ঝোলটা যাতে মাংসের বিরুদ্ধে আরেকটু ঢোকে। তো আমি আরেকটু জাল কিন্তু কমিয়ে দিয়েছি আগের তুলনায়। এখন আমি আবার দশ মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি।
বিয়ে করছি বাইরে।
এখন আবার দশ মিনিট পর ঢাকনা তুলে দেখছি মাংসটার কি অবস্থা। মাংসটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, এখন আর কষানো যাবে না কারণ ঝোল একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব, কারণ যেহেতু মোরগটা অনেক বড় ছিল, শক্ত, অনেক শক্ত, এখানে কিন্তু পানি দিতে হবে না, তো সিদ্ধ হবে না। একটু জালটা বাড়িয়ে দিচ্ছি, জালটা বাড়িয়ে দিলাম। এখন মাংসটা আগে বলক ওঠার পর আমি মাঝারি আঁচে দিয়ে দিব কিন্তু। আর এদিকে আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, একদম দেশের নতুন আলু, আস্তই দিয়ে দিলাম, আস্ত আলু দিয়ে দিচ্ছি। আর দুইটা দিতে পারো, হ্যাঁ না? আর দুই আর আলু আর দুইটা আলু দিয়ে দাও আমাকে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, আমার আর দুটা।
আর এখানে আমি লং আর গোলমরিচ কিন্তু দেইনি, এখানে আমি লং দিয়ে দিচ্ছি চার পাঁচটা, আর গোলমরিচও দিয়ে দিলাম। গোলমরিচ তো পাঁচ ছটা দিয়ে দিয়েছি। হ্যাঁ না, এক জায়গায় রাখছো কেন গোলমরিচ আর লং?
আমি রাইনি, আপনি যাচ্ছিলেন।
তাই ওকে ওকে, আমি এখন লং আর গোলমরিচ দিয়ে দিয়েছি।
আমি বললাম বড় মানুষ
আর এখানে আর দুটো এলাচি দিয়ে দিব আমি। এখন এটাকে ঢেকে দিব পাক্কা দশ মিনিটের জন্য, তারপর আমি মাঝারি আঁচে দিয়ে দেবো। আর একটু পানি দিয়ে দিচ্ছি, লাগবে। এখন এটা ঢেকে দিচ্ছি। আমি আরও দুটো আলু দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখছি মাংসটার কি অবস্থা। হ্যাঁ না, আমাকে একটা চামচ দাও তো। ওকে, আমি এখন দেখছি মাংসটা এবং আলুটা সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, আলুটা নিয়ে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। দেশি আলু তো সিদ্ধ হওয়াটা একটু ডিফিকাল্ট, একটু সময় লাগে। দেখি কাঁটা চামচ দাও।
নাই
যেহেতু মাংসটা পিছলে যাচ্ছে সেজন্য আমি একটু কাঁটা চামচ দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গিয়েছে, দেখুন হয়ে গিয়েছে। আরেকটু হবে মনে হইতেছে না, না
সিদ্ধ হয়েছে না?
হুম, একটু হয়ে গেছে।
সিদ্ধ দিয়ে দেখলে হয়ে গেছে।
হুম হুম আর আমি একটু ওয়েট, আমি একটু দেখি।
আমি করলা ভাজিটা করে আমি ঘরের কাজে যাই।
হুম, করলা ভাজি করে একটু ঝোলটা চেখে দেখছি লবণটা কেমন হয়েছে, তারপর আমি জালটা বাড়িয়ে দিব। হুম, আর একটু লবণ দিলে ভালো হয়, কারণ আলুতে কিন্তু লবণ নিয়ে নিয়েছে। আর এখন মাংসটাও একটু তুলে দেখব মাংসটার কি অবস্থা। হ্যাঁ, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই দেখুন মাংসটাও সিদ্ধ হয়েছে। এখন একটু জালটা বাড়িয়ে মাংসটা আমি নামিয়ে ফেলবো। জালটা বাড়িয়ে দিলাম।
পাইছি।
এখন জালটা বন্ধ করে দিয়েছিলাম, ঠিক তিন থেকে চার মিনিট পর ঢাকনা তুলে দেখছি। দেখুন কত সুন্দর হয়েছে মাংসটা, অনেক সুন্দর হয়েছে। দেখুন লাল টকটকা। এগুলো কিন্তু একদম মুরগি থেকে উঠে আসা তেল এবং খুব মজা হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক মজা। এখন আমি খাওয়ার জন্য তুলে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার দারুণ মজার কষা কষা দেশি মুরগির ঝোল তরকারি। আশা করি ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা এই রেসিপিটা ফলো করে রান্না করবেন। অনেক অনেক মজা কিন্তু আমার এই রেসিপিতে। অবশ্যই অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা না টেনে হুবহু আমি যেভাবে রান্না করেছি, মশলার পরিমাণ যা যা আমি করেছি সব এভাবে করলে কিন্তু এরকমই দুর্দান্ত একটা স্বাদের মুরগি রান্না বা চিকেন কারি হয়ে যাচ্ছে। আর যারা নতুন তাদের অনেক অবশ্যই অনেক উপকার আসবে। তো বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।